খ্রিস্টান ধর্মের অনুসারী এই ডাক্তার সাহেব তিনি মনে মনে চিন্তা করলেন, আমি তো খ্রিস্টান, তাহলে আমি একটু দুনিয়াতে যে বড় বড় চারটা ধর্ম আছে, এই বড় বড় চারটা ধর্মের মধ্যে আমি একটু যাচাই করে দেখি প্রকৃত ধর্ম কোনটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. وقال سبحانه وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا، نام و نشان ہمارا۔ بلغ العلا بکماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله۔ ما درد جہاں غیر خدا یار نداریم، ما درد جہاں غیر خدا یار نداریم، جز یاد خدا ہیچ دیگر کار نداریم، جز یاد خدا ہیچ دیگر کار نداریم۔ ایک چشم زدن غافل از شاه نباشی، एक चश्मे ज़दन गाफिल शाह नबाशी, शायद के निगाहे कुना दागाह नबाशी, शायद के निगाहे कुना दागाह नबाशी। दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। सदक़ल्लाहुल अलीयुल अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल करीम। व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश-शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে জুমার দিনে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মহল্লার মধ্যে থেকে আমাদেরকে আগে আগে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই প্রভুর দরবারে কালিমাতের শুকর আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে আমাদের উপকার করেন, আবার রাতকে দিনের মধ্যে ঢুকিয়ে দেন। আপনারা দেখেছেন, জানেন, এখন মাগরিবের আজান হয় প্রায় 5:30টার সময়। মাত্র কয়েকদিন আগে আসরের নামাজ পড়ে যখন আমরা বের হতাম তখন 5:30 বাজত। যেই দিন সেই জায়গায় রয়েছে, যেই ঘন্টা যেই ঘড়ির কাঁটা একই জায়গায় রয়েছে, কিন্তু আল্লাহ রাতকে ওদিক থেকে টেনে দিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো মানুষের উপকারের জন্য। এ সমস্ত বিষয় দেখে দেখে, গবেষণা করে করে, যাচাই করে করে আল্লাহ তাআলার নিয়ামত খুঁজে খুঁজে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। আমরা ইসলামী শাসন ব্যবস্থা দুনিয়ায় প্রয়োজন কেন এ সম্পর্কে আলোচনা করতেছিলাম। এ প্রসঙ্গে আলোচনা করতে করতে আমরা একটা জায়গায় এসে সময়ের স্বল্পতার কারণে থেমে গিয়েছিলাম যে দুনিয়াতে বর্তমান যে অবস্থা বিরাজ করতেছে, আমরা বলতেছিলাম অবস্থাটা যদিও জরুরি, এই জরুরি অবস্থার মধ্যে আল্লাহ তাআলার কোরআনের কিছু কথা বলা আরো বেশি জরুরি, ঠিক কিনা? আরো বেশি জরুরি। এই জরুরি কথা বলতে গিয়ে, এই জরুরি বিষয়ে আলোচনা করতে গিয়ে যদি আমাদের সম্মান চলে যায় যাক, যদি আমাদের সংসার ভেঙে যায় তো যাক, যদি আমাদের চাকরি চলে যায় তো যাক, যদি আমাদের সমাজ থেকে আমাদেরকে বয়কট করে তো করুক না, যদি প্রয়োজনে জীবনটা বিলিয়ে দিতে হয় তারপরেও জীবন যাক, কিন্তু তারপরে এই জরুরি কথা আলোচনা করা খুবই জরুরি। আমরা জানি কুরআন হলো এমন একটা জিনিস, এমন একটা সম্পদ, এই কোরআনের সংস্পর্শে যারাই এসেছে তারা সোনার মানুষে রূপান্তরিত হয়েছে, ঠিক না? কোরআনের সংস্পর্শে যারাই এসেছে তারাই সোনার মানুষে রূপান্তরিত হয়েছে। কোরআন হলো পরশ পাথর। আমি যখন কোন মাহফিলে আলোচনা করি তখন আমি একটা কথা বলি যে মাহফিল, এই যে কোরআনের আলোচনা, এইটা শুধুমাত্র মুসলমানদের জন্য না, কারণ এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীর সমস্ত মানুষের জন্য দিয়েছেন। এই কোরআন এর দাওয়াত পেয়ে অনেক অমুসলিম মুসলমান হয়েছে, হয়েছে কিনা? হয়েছে। অনেক মানুষ তো নিজে নিজে থেকে যাচাই করে, নিজে থেকে তাহকিক করে, নিজে জাস্টিফাই করে তারপরে দেখেছে হ্যাঁ, কোরআনকে অস্বীকার করা এটা মোটেও সম্ভব না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হচ্ছিল, সেই প্রায় 1500 বছর আগে, এখনকার জামানায় যেমনি ভাবে মানুষ অমুসলিমদের কথা বাদ দিলাম, মুসলমানদের মধ্যে অনেক মানুষ কোরআনের অনেক বিষয়কে অস্বীকার করে বসে কিনা, অনেক বিষয় অস্বীকার করে। তো ওই সময় যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হচ্ছিল, তখন অনেক মানুষ বলতেছিল এইটা তুমি নিজে থেকে বানিয়ে নিয়ে এসেছো, এটা তোমার মন গড়া কথা, নিজে নিজে বানাইছো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কথার উত্তর দেওয়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হাবিবে কিবরিয়াকে বললেন, আপনি তাদেরকে শোনায়া দেন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ইন কানু সাদিকিন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে এই সূরার মতো একটা সূরা তৈরি করে এনে দেখাও। কিন্তু দুনিয়াতে এমন কোন শক্তি, এমন কোন মেধাবী ব্যক্তি আসে নাই কোরআনের মতো একটা সূরা, ছোট্ট একটা আয়াত তারা তৈরি করতে পারে। পারে কি? এই কথার আরো অনেক উত্তর আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত করেন নাই, দুনিয়ার কোন স্কুলে পড়ছে পড়েন নাই। যদি কোনো ব্যক্তি কোন কাব্য গ্রন্থ তৈরি করতে হয় তাহলে তার আলাদা শিক্ষিত হওয়া দরকার কিনা? দরকার। কথা বুঝতেছেন না? দরকার কিনা? দরকার। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত করেননি। আল্লাহ রসুলকে বলা হয় উম্মি। এই উম্মি শব্দের অর্থ মূর্খ না। মূর্খ, আরে মূর্খ, দুনিয়ার সমস্ত জ্ঞানী, জ্ঞানেরও জ্ঞানী হলেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। মূর্খ বলার তো প্রশ্নই আসে না। দুনিয়ার যেই গতানুগতিক যে শিক্ষা আছে, এই শিক্ষায় আল্লাহ তাআলা তাকে শিক্ষিত করেন নাই। কারণ হলো তাকে তো শিক্ষা দিয়েছেন স্বয়ং মহান রব্বুল আলামিন, তিনি নিজে শিক্ষা দিয়েছেন। যখন ব্যক্তি তিনি মহামানব, ব্যক্তি তিনি শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠ ব্যক্তিকে তার থেকেও নিম্নমানের কোন মাস্টারের কাছে যদি শিক্ষা অর্জন করার জন্য পাঠানো হয়, তাহলে কি তার সম্মান বাড়ানো হবে না কমানো হবে? কমানো হবে। কথা বুঝতেছেন কিনা? এজন্য শুধু না, আরো অসংখ্য কারণ, অসংখ্য, ওই বিষয়ে আমি বলতেছি না। কোরআন হলো এমন একটা বিষয়, এই কোরআনের সংস্পর্শে যারাই এসেছে আল্লাহ তাআলা তাদেরকে সোনার মানুষে রূপান্তরিত করেছেন। এই কোরআনটা নিয়ে, এটা তো মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় আসার থেকে নিয়ে, যেদিন থেকে কোরআনের বাণী প্রচার করা শুরু করেছেন সেই মুহূর্ত থেকে নিয়ে, একেবারে সেই ক্ষণ থেকে নিয়ে এই পর্যন্ত দুনিয়ার বহু মানুষ কোরআনকে দুনিয়ার থেকে একেবারে বিলীন করে দেওয়ার চেষ্টা করছে, মিথ্যা রূপান্তরিত করার চেষ্টা করছে, প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু কেউ এই কাজে সফল হয় নাই। বেশি বছর আগের না, মাত্র কয়েক বছর আগের ঘটনা। ইংল্যান্ডের একজন ব্যক্তি, তিনি খুব সম্ভব ডাক্তার হবে। এই ডাক্তার সাহেব তিনি হলেন খ্রিস্টান। কোন ধর্মের অনুসারী? খ্রিস্টান। খ্রিস্টান ধর্মের অনুসারী এই ডাক্তার সাহেব তিনি মনে মনে চিন্তা করলেন, আমি তো খ্রিস্টান, তাহলে আমি একটু দুনিয়াতে যে বড় বড় চারটা ধর্ম আছে, এই বড় বড় চারটা ধর্মের মধ্যে আমি একটু যাচাই করে দেখি প্রকৃত ধর্ম কোনটা, অথবা এই ধর্মর স্থানের দিক থেকে কোনটা প্রথম স্থানে আছে। যেহেতু সে খ্রিস্টান, তার তো এই বিষয়টা একেবারে আমাদের মতো জ্ঞান নেই যে আল্লাহ তাআলা বলেছেন মুসলমানরা কি ইসলাম বাদে কোনো ধর্ম, অন্য কোনো ধর্ম বিশ্বাস করে? করে না। যদি কেউ বিশ্বাস করে সে মুসলমান থাকবে? থাকবে না।
এখানে 0.1.5% ছাড় দেওয়ার কোন সুযোগ নাই, 100%ই মানা লাগবে, তবেই আপনি মুসলমান। তো তারা তো আর এইরকম চিন্তা ভাবনা করেন না। এই খ্রিস্টান তিনি চিন্তা করলেন, আমি একটু যাচাই করে দেখি আসলে স্তরের দিক থেকে, শ্রেণীর দিক থেকে, স্কোরের দিক থেকে কোন ধর্মটা বেশি উন্নত মানের ধর্ম, অথবা প্রথম স্থান অধিকার করে কোন ধর্ম। তিনি এই যে চিন্তা সেই কাজ করার পরে একজনকে বললেন, আমি মনে মনে এটা চিন্তা করেছি, তুমি তো মুসলমান, তুমি দেখো তোমার পক্ষ থেকে কোন জ্ঞানী ব্যক্তিকে পাও কিনা। দেখো এমন কোন ব্যক্তি আছে যে সে নিজের মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম সেটাকে উপস্থাপন করতে পারে। তো ওই লন্ডনের ওই যেখানে মুসলমান যেই ব্যক্তি ছিলেন তিনি চিন্তা করলেন, এটা তো একেবারে সহজসাধ্য ব্যাপার না, কারণ হলো এখানে আরো তিনটা ধর্মের তিনজন মহাজ্ঞানী উপস্থিত হবেন, হওয়ার পরে তাদের নিজেদের ধর্ম এখানে উপস্থাপন করবেন। করার পরে যদি কোন রকমে ইসলাম ধর্মের আলেম যদি পরাজিত হয়ে যায়, তাহলে ইসলামের পরাজয় হবে কিনা? ইসলামের পরাজয় হবে। যাকে তাকে মজলিসে ডাকা যাবে না। তিনি চিন্তা করতেছেন কাকে ডাকা যায়, সেই চিন্তা করতে করতে ওই লন্ডনেই বসবাস করেন বাংলাদেশের একজন আলেম। বাংলাদেশের আলেম। কথা প্রসঙ্গে বলতে হয়, বাংলাদেশের সব কিছুতে কোনো কিছু করার জন্য এই দেশে, নিজেদের দেশে কোনো কিছু করা যায় না। আরে বাংলাদেশের যে সেনাবাহিনী, তাদেরকেও আরো উন্নত মানের প্রশিক্ষণ দেওয়ার জন্য বাইরের দেশে নিয়ে যাইতে হয়। বাংলাদেশের যে অভিজ্ঞ ডাক্তারের অর্জন করার জন্য বাইরের দেশে প্রশিক্ষণের জন্য নেওয়া হয়। বাংলাদেশের যে বড় বড় ভার্সিটির টিচার, তাদেরকেও প্রশিক্ষণ দেওয়ার জন্য বাইরের দেশে নিয়ে যেতে হয়। কিন্তু শুকরিয়া ওই মহান রবের, যে মহান রব্বুল আলামিন এই যে কোরআনটা, এই কোরআনের রিসার্চ করে এই কোরআনের বিষয়ে সমাধান দেওয়ার জন্য আমাদের প্রতিটা ওই রাজধানীতে যাওয়া লাগে না, বাইরের দেশেও যাওয়া লাগে না। আমরা এখানে বসে আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে সমাধান পেয়ে যাই। বাংলাদেশে, এই বাংলাদেশটা বিশ্বের বুকে শুধুমাত্র একটা দিক দিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। বলেন তো কোন দিক? দুর্নীতির দিক দিয়ে। এই দুর্নীতির অবদান তো আমাদের, কি বলেন? আমাদের নাকি তাদের। কিন্তু আমাদের একটা অবদান আছে, সেটা হলো বাংলাদেশকে আমরা পৃথিবীর বুকে নাম্বার 1 স্থানে নিয়ে গিয়েছি এই কোরআন দিয়ে।
প্রতিটা বছর, একবার দুইবার না, প্রতিটা বছর যখনই কোরআন প্রতিযোগিতা হয় প্রত্যেকবারই বাংলাদেশের কোরআনের পাখিরা বিশ্বজয়ী হয়ে ঘরে ফেরে, প্রতিটা বছর। অথচ এদেরকে নিয়ে যাওয়ার জন্য কোন সরকারি কোনো প্রোটোকল থাকে না, এদেরকে স্বাগতম জানানোর জন্য সরকারি কোনো প্রোটোকল থাকে না। ইসে এই বাংলাদেশে যারা, এই বাংলাদেশের টাইগাররা যারা খেলাধুলা করে, এই টাইগাররা এই যাওয়ার সময় ঢাক ঢোল পিটিয়ে উ উ উ কু কু করতে করতে যায়, গিয়ে তাদেরকে হেলিকপ্টারে বিমানে উঠাই দেয়। কোথায় যাচ্ছে টাইগাররা? খেলাধুলা করতে যাচ্ছে। সবাই বাংলাদেশের মানুষ জানে, তাদেরকে দোয়া করে, যা করে যা, তোমরা খেলাধুলা করে টরে যাই 4-5টা কাপ নিয়ে এসে আসো। যখন ওদিকে খেলা টেলা হয়, যার খবর তো পাওয়া যায়, 2 মাস 4 মাস 6 মাস হয়েছে, কি ব্যাপার রে, তারা গেল তো আর ফেললো না তো, তা গেল তো আর ফেললো না তো, তারা চলে আসে, তা আসার তো খবর পাওয়া গেল না। তখন উল্টা হোয়াইট আসে ঘরে ফিরেছে। কি হোয়াইট আসে ঘরে ফিরেছে। এরকম ভাবে বাংলাদেশে আল্লাহ তাআলা পৃথিবীতে যতগুলো বড় বড় আলেম আল্লাহ তাআলা দান করেছেন, জ্ঞানী, এলেমের দিক দিয়ে সব থেকে বড় বড় জ্ঞানী বাংলাদেশ, ভারত আর পাকিস্তান, এই তিন দেশে আল্লাহ তাআলা দান করেছেন। বাংলাদেশ তার মধ্যে থেকে কোনো অংশে কম নয়। এই আলেমকে তিনি দাওয়াত করলেন, দাওয়াত করার পরে ওখানে গিয়ে আলোচনা শুরু হয়েছে। ওখানে এইটা যিনি বক্তব্য দিচ্ছেন তিনি বলতেছেন, হুজুর, প্রথম যখন বৌদ্ধ ধর্মের অনুসারী, বৌদ্ধ ধর্মের পাদ্রী, বৌদ্ধ ধর্মের মহাজ্ঞানী যখন আলোচনা করলেন, তার ধর্ম সম্পর্কে উপস্থাপন করলেন, তখন আমার মনে হলো এই মুসলমান, এই ব্যক্তি বলতেছেন, আমার কাছে মনে হলো এমন ভাবে উপস্থাপন করেছেন, মনে হয় সঠিক ধর্ম একমাত্র ধর্মই হলো বৌদ্ধ ধর্ম। কি মনে হয়? বৌদ্ধ ধর্মই মনে হয় সঠিক ধর্ম। যখন খ্রিস্টান পাদ্রীকে ডাকা হলো, তুমি তোমার ধর্ম সম্পর্কে আলোচনা করো, তোমার আরো একটা কাজ আছে, সেই কাজটা হলো এই বৌদ্ধ ধর্মের অনুসারী এত সময় তার ধর্ম সম্পর্কে যে আলোচনা করেছে এটাকে তোমার খণ্ডন করা লাগবে, আর হলো তোমার নিজের ধর্মকে বিজয়ী করা লাগবে। আচ্ছা, আমাদের মেহমানরা আছে, আপনারা জানেন, আমার কথা তো আপনারা প্রায় শোনেন, আল্লাহ তাআলা হায়াত রাখলে সুস্থ রাখলে আগামীতে শুনতে পারবেন। তো আমাদের মেহমানরা আছে, ওনারা কোরআন হাদিস থেকে অনেক মূল্যবান এবং গুরুত্বপূর্ণ কথা বলবেন, আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। আর আমি আর আমি মেহমানকে অনুরোধ করব, আমাদের এখানে যে অনুষ্ঠান আছে নামাজের পরে, আপনি আপনার আলোচনাটা ইনশাআল্লাহ আমাদের 1:30টার মধ্যে ইনশাআল্লাহ ছেড়ে দেবেন। আপনার কাছে অনুরোধ। বস।